কথা বলেন, আমি একটু লাইভ ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে জুমার দিন, বাসায় আছি, ফ্রি টাইম। তো জুমার দিন আসলে সবারই সব কাজ বন্ধ থাকে। তো আজকে ভাবছিলাম যে দিনের বেলা একটা লাইভ করবো, তা লাইভটা করা হয় নাই। আসলে সপ্তাহের একটা দিনই বাসায় একটু রেস্টে থাকি, যার কারণে র্যান্ডমলি একটু খাওয়া দাওয়া, রেস্ট, তারপর আরো কত কাজ আছে সেগুলো সেরে নিই। তো গাইজ আসলে তারপরও আজকে একটি ব্লগ আপলোড দিছি আমার চ্যানেলে। আর আজকে একটা শর্টস ভিডিও আপলোড দেওয়া হয়েছে ফানি টাইপের। তো আসলে ভিডিওটি আমার কাছে নিজের কাছেও ভালো লাগছে, আমার কাছে যে ভিডিওটি ভালো লাগে সেটি আমি আপলোড দিই। তো এখনো কাউকে দেখা যাচ্ছে না, তো কথা বলতেছি যে ভিডিওটি আপলোড হওয়ার পরে তো অনেকেই দেখবেন, তাদের জন্য। তো দেখি কেউ আসুক, তারপর আবার কথা বলা শুরু হবে। সেট আপটা দিয়ে নি। কাউকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। ও, অবশেষে দুজনকে পাওয়া গেছে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম আমার লাইভে জয়েন করার জন্য। তো আজকে জুমার দিন, তাই র্যান্ডমলি ভাবছিলাম যে আগেই একটা লাইভ করব। তো ফ্রি টাইমে সব পরিস্থিতি সম্পর্কে আর সবার সাথে পরিচিত হওয়ার জন্য। তো আমি সময় পাই না, যার কারণে লাইভে জয়েন হতে পারি নাই। তো আরো কয়েকজন লাইভে বাড়ছেন, আপনাদের সকলকে অভিনন্দন। আর যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেবেন। তো গাইস আমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় নতুন, তো নতুন চ্যানেল আমার, তো ব্লগের চ্যানেল। তো চেষ্টা করতেছি র্যান্ডমলি ব্লগ আপলোড করার। আর আমার চ্যানেলে শর্টস ভিডিও তো থাকছেই, সেটা প্রতিনিয়ত আপলোড হচ্ছে এবং হবে। আর যারা আমাকে ফলো করেন প্রতিনিয়ত তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি চাকরি করি একটা প্রতিষ্ঠানে। তো চাকরির পাশাপাশি আসলে চেষ্টা করি ব্লগটি কন্টিনিউ করার, আমার চ্যানেলটিকে সচল রাখার। এবং পাশাপাশি গাইজ মাঝে মধ্যে শর্ট ভিডিও ফানি টাইপের বা ইমোশনাল কিছু আপলোড দিয়ে থাকি। তো আসলে আজকে কেউ তো কমেন্ট করে জানাইলো না যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। সেট তো সব রেডি আছে, ওকে আছে। কেউ যদি একটু কমেন্ট করে জানাইতেন যে সাউন্ড সিস্টেম ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা, তাহলে ভালো হতো। আর গাইজ আপনাদেরকে একটি কথা বলি যে আজকে একটি ব্লগ আপলোড হয়েছে আর একটা শর্ট ভিডিও আপলোড হয়েছে। তো শর্ট ভিডিওটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। আমার সাথে যে ছিল নাইম, নাইমকে অনেক ধন্যবাদ। নাইমও আমার সাথে অনেক হেল্প করছে, যার কারণে ভিডিওটি সম্পূর্ণ হয়েছে। তো আসলে চেষ্টা করতেছি, প্রথম প্রথম তো আসলে আস্তে আস্তে আরো অনেক অনেক কিছুই হবে, এখনো অনেক কিছু শেখার আছে। তো তারপরে আসলে প্রপার ভাবে ভিডিও গুলা মেক করতে পারবো। এবং আসলে গাইজ মেক করাটাও অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিও মেক করা। তো ক্যামেরা সুন্দরভাবে সেট আপ করা এবং সাউন্ড সিস্টেমটা সুন্দরভাবে ভিডিওতে ফুটিয়ে তোলা এবং তারপর শেষে মেন প্যারা খাইতে হচ্ছে এডিট। তো তারপর আসলে এডিট করার পরে আপলোড করা। তো একজন কন্টেন্ট ক্রিয়েটরই বোঝে যে ভিডিও মেক করার পরে তো এটাকে কি পরিমাণ প্যারা খাইতে হয়, এডিট করে এডিটটা কমপ্লিট করে আপনাদের পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কতটুকু প্যারা খাইতে হয় সেটা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর বোঝে। আমি যখন আসলে ফার্স্ট ভিডিও দেখতাম ভাবতাম যে এত সহজ যে ভিডিও ক্যামেরা ধরলেই ভিডিও হয়ে যাচ্ছে, কিন্তু আসলে তার ভিতরে যে আরো কত কিছু আছে এটা আসলে যারা প্রতিনিয়ত ব্লগ করতেছে বা ফানি টাইপের ভিডিও বানাচ্ছে বা কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট করতেছে, তারা ছাড়া আর কেউ বুঝবে না। তো আসলে আমি এখন চেষ্টা করতেছি ভিডিও প্রতিনিয়ত মেক করার, আর আস্তে আস্তে ভিডিওর যে কালেকশনগুলো ওগুলোও বাড়বে, অন্যান্য সব টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। আর সেটা হচ্ছে ভিডিও করার পরে আপলোড করার পরে মাথা থেকে একটা বড় বোঝা নেমে যায়, তারপরে আসলে রিল্যাক্স লাগে।
তো যারা আমার চ্যানেলটি, যারা আমার এই মুহূর্তে লাইভে আছেন তাদের সকলকে আমার লাইভে আবারও অভিনন্দন জানাচ্ছি। আর যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সামনে কিছু হতে যাচ্ছে। আর গাইজ, যারা লাইভে আছেন তারা অবশ্যই এই লাইভে একটি লাইক দিয়ে দিবেন আর লাইভ শেয়ার করে দিবেন যাতে আরো মানুষের কাছে পৌঁছে যায়। মনে হয় নামিছে, নামে রূপসা বাজারে আসে নাই, এই জন্য মনে হয় দেরি হচ্ছে। আজকে লাইভে মনে হয় আমির হামজা নাই। আমির হামজা থাকলে এতক্ষণ বলা হয়ে যেত যে ভাই কি অবস্থা। আসলে কেউ মনে হচ্ছে সেরকম রেসপন্স পাওয়া যাচ্ছে না কারোর কাছ থেকে, সেরকম ভালোই বাসে না মনে হয় কেউ। অমনি দাস, হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে আপনি খোঁজ খবর নেওয়ার জন্য। হাই ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? কোথা থেকে বলতেছেন ভাইয়া? আপনার জেলার নামটা যদি জানতে পারতাম ভালো হইতো। ভাইয়া অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখবেন কেন, এটা আসলে আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন। তো যদি ভিডিওগুলো ভালো না লাগে অবশ্যই এমবি ফেরত পাবেন, বুঝছেন? তো বলে না যে ভিডিও ভালো না লাগলে এমবি ফেরত, তো সেরকম টাইপের ভিডিও। কি করো তুমি? এই ভাইয়া বসে আছি এখন, এই দেখতে পাচ্ছেন র্যান্ডমলি কোনো কাজ নাই, তর্কাবাজি করতেছি আপনাদের সাথে, লাইভে জয়েন করলাম। এই হচ্ছে আমার কাজ এখন আপাতত। সারাদিন আসলে সকালে উঠছিলাম, আজকে তো ফ্রি টাইম, ফ্রাইডে শুক্রবার, সবাই জানি আমরা কোনো কাজ থাকে না। কি লিখছে, কোনো কাজ নাই তোমার? না, এখন কোনো কাজ নাই, এই যে কাজ করতেছি এখন, লাইভে জয়েন করছি, তোমাদের সাথে কথা বলতেছি, এটা হচ্ছে এখন আমার কাজ। আর তোমরা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আর ভিডিও এই লাইভটি শেয়ার করে দাও এবং লাইভে একটি লাইক দিয়ে দাও, অবশ্যই এটা আমার সুবিধা হয়। অফিস যাও না তুমি? অবশ্যই ভাই, অফিসে তো যাই। এটা হচ্ছে আবার কালকে থেকে স্টার্ট হবে। শুক্রবার তো ফ্রাইডে, ছুটির দিন। আর শুক্রবার আসলে আমার যে কোনো কাজে আমার নিয়ত আছে যে আমি যাই করি না কেন, শুক্রবার আসলে আমি কোনো কিছুর ধারে যাব না, সে যে যে কোনো কাজই করি না কেন। কয়টায় যাও তুমি? ও, কয়টায় যাই? এটা হচ্ছে আমি 10টায় আমার শোরুম ওপেন হয়, তো আমি 9টার দিকে রওনা দিই। 9টার দিকে রওনা দিই, কারণ আমার এখান থেকে আমার ব্লগগুলো দেখলে তুমি বুঝতে পারবে। তোমার এই উত্তরটা আমি এখানে দিব না, তুমি আমার যে কোনো একটা ব্লগ প্লে করে দেখো, দেখলে বুঝতে পারবা যে সকাল কয়টা বাজে যাই আর আর কয়টা আমার শোরুম ওপেন হয়। এটুকু বলবো যে সকালে কয়টা বাজে উঠো? 9টা বাজে, 8টা বাজে উঠা লাগে, কারণ 9টার ভিতর আবার বাসা থেকে বের হওয়া লাগে, 10টায় শোরুম ওপেন হয়। হ্যাঁ ভাইয়া, ওই আর কি এরকম ভাবে কাটতেছে তোমাদের দোয়ায়। আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই সামনে ভালো কিছু হবে, আমি তো চেষ্টা করে যাচ্ছি, বুঝছো। প্রথমে আসলে উঠতে গেলে আসলে অনেক বাধা আসে আর অনেক কিছুর সম্মুখীন হতে হয়, তো এগুলোকে আসলে উপেক্ষা করে পরে গিয়ে চ্যানেলটি দাঁড়ায়, তারপরে আসলে সফলতা পাওয়া যায়। আচ্ছা শোনো না, কি বললি তোমার? হ্যাঁ বলো, শুনতেছি তো, বলো আর কি প্রশ্ন আছে তোমাদের? হ্যাঁ, এ কোনো কথা ভাইয়া, তুমি আর কোনো কথা পাইলো না এটা বাদে? বিয়ে শাদীর দেরি আছে, আর আর মা তো এক্সের মনে করো যে এই করে রয়েছে যে এত সকাল সকাল না, সময় হোক তারপরে। বিয়ে শাদী করি নাই, আর বিয়ে শাদীর চিন্তা ভাবনা এখন নাই আপাতত, আরো কয়েক বছর পর লেট হবে। এ হচ্ছে তোমার প্রশ্নের উত্তর। তো তোমার বাসা সবাই কেমন আছে? ভালো আছে সবাই? তুমি একাই দেখতেছি আমাকে ভালোবাসো। তো ভাইয়া তোমার ভালোবাসায় আমি অনেক খুশি হয়েছি। অন্নি দাস, সরি অন্নি, অন্নি তো মেয়ের নাম, আমি তো এতক্ষণ ভাইয়া ভাইয়া বলতেছি, সরি তোমাকে। তো আমাকে জানতে হবে না যে তুমি কি করো না করো, দিনকাল কেমন যাচ্ছে, বিয়ে করবে?
ও আচ্ছা, খোঁজ খবর নিচ্ছ যে তোমার জানতে হবে আমি কি করি, দিনকাল কেমন কাটছে, অবশ্যই তোমার জানতে হবে। তুমি যেহেতু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই সাবস্ক্রাইবারদের জানা ইয়ে আছে যে আমি কি করি না করি। অবশ্যই আমি প্রাথমিকভাবে উত্তর দিয়ে দিলাম, আর আমার ভিডিও দেখলে তুমি পুরোটাই জানতে পারবে আমি কি করি না করি। তো তোমার সাথে কথা বলি। আসলে আমি আমার কাজটাকে আসলে ছোট করে দেখি না, কারণ আমার চ্যানেলে অলমোস্ট 200 জনের মতো সাবস্ক্রাইবার। এটা অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক বড় কিছু। তো এই 200 জন দিয়ে আসলে চ্যানেলটিকে অনেক বড় করা সম্ভব, আমি কন্টিনিউ যদি চ্যানেলে কাজ করতে থাকি এবং ভালো ভালো কিছু ব্লগ তোমাদের উপহার দিতে পারি, তো আমার চ্যানেলটি অনেক ভালো জায়গায় যাবে। আর তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই ভালো কিছু করতে পারবো। হ্যাঁ করেছি। কি করেছো? তুই থাকলি আজকে লাইনটা দেওয়া যেত, বুঝতে পারিস? তুই থাকলি তোর তো কলাম গায়ে বাদালি না, নিয়ে গেলি। আম্মু আম্মু আস্তে কথা বল। সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ তোমাকে। সাবস্ক্রাইব করেছো এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার আপলোড করা ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে, আসলে আমি তো নতুন, যার কারণে চেষ্টা করতেছি এখন আমার সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার। তো আর এখন তো সময় পাই না, তোমার সাথে কথা বলি, এক দুইজন আসতেছে যাচ্ছে, তো তোমাকে মিন করে কথাগুলো বল যে চেষ্টা করতেছি আরো ভালো ভালো কিছু করার। তো আর ভালো কিছু কাজ আমি আমার কাছে হাতে স্ক্রিপ্ট করা আছে, ওগুলো আসলে আমি কিছু সময় নিয়ে করতে থাকবো। আসলে এর মাধ্যমেই আমার চ্যানেলটি চলবে। আর তোমরা আমার সাথে যদি থাকো, আমি এতেই ভরসা পাই। আর অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে জানাবে যে তোমরা আসো, আর আমি লাইভে আসলে অবশ্যই আড্ডা হবে। সাবস্ক্রাইব তো করেছি, তো তোমাকে কি সাবস্ক্রাইব তো করেছি, তো তোমাকে কি পাবো প্রতিদিন? হ্যাঁ অবশ্যই প্রতিদিন পাবে। তোমরা যদি চাও আমি প্রতিদিন লাইভে আসবো, সমস্যা নাই, র্যান্ডমলি। তো আসলে আসি না প্রত্যেকদিন, নতুন চ্যানেল, অল্প সাবস্ক্রাইবার, তো দেখা যাচ্ছে বলবে যে নতুন আসছে, তো সাবস্ক্রাইবারও অনেক না, তো এত লাইভে এসে কি করে, কি মজা পায়। তো আসলে একজন তো অবশ্যই আছে, তুমি তো আছো, তাহলে অবশ্যই আসবো। কিভাবে পাবো? কিভাবে পাবো? অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে পাবে। আমার যে কন্টেন্ট গুলো আছে ওই ভিডিওর মাধ্যমে আমাকে আপডেট ভাবে দেখতে পাবে। এবং যদি চাও অবশ্যই আমি প্রত্যেক দিন লাইভ করব, সমস্যা নাই, বা একদিন পর পর লাইভ করব। আমি তো এখন নেট থেকে বের হয়ে যাব, তো আমি কেমনে পাবো? ও, নেট থেকে বের হয়ে যাবা? যদি দরকারি কাজ কাম থাকে অবশ্যই তুমি বেরিয়ে যাবা, সেক্ষেত্রে তো আমার আর বলার কিছু নাই। তো আবার তাহলে পরে দেখা হবে। আর আমিও বের হব, আমারও আরো কিছু কাজ আছে। আর যেহেতু তুমি আমার সাথে আড্ডা দিচ্ছিলা, তুমি আর আমি, তো আর তো কেউ নাই। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য এবং আমার সাথে এতক্ষণ কথা বলার জন্য। আচ্ছা শোনো না, কি বলি, হ্যাঁ বলো, আর কি প্রশ্ন আছে তোমার বলো, সমস্যা নাই, আমি সব প্রশ্নের উত্তর দিতে রাজি। আজকে তো তুমি ছাড়া কেউ কথাই বললো না, তো যাই হোক বলো অননি দাস কি বলবে? ও ও তাই, রিয়েলি? হ্যাঁ অবশ্যই। আর গাইজ তোমরা আমার ফেসবুক পেজে ফলো দিতে পারো, MS Rahad Sheikh Facebook পেজের নাম। তো ওইখানে গেলে ওইখানেও রিলস ভিডিও এবং আমার প্রতিনিয়ত আপডেট অবশ্যই পেয়ে যাবে। অনেকক্ষণ হয়ে গেছে লাইভে, তো এখন একটু লিভ নিতে হবে, কারণ রাতও অনেক হয়ে গেছে, আবার সকালে উঠতে হবে, তারপরে আবার প্যারা হয়ে যাবে। কেমনে পাবো বলো না। এই যে তুমি আমার প্রতিনিয়ত আপডেট যে ভিডিওগুলো এগুলো দেখতে থাকবে এবং ভিডিওতে লাইক দিবে, ভিডিওতে কমেন্টস করবে, ভালো হলেও কমেন্টস করবে এবং খারাপ হলেও জানাই দিবা, তাহলে আমি তোমার রিপ্লাই করতে পারবো। এভাবেই পাবা, কথা হবে, দেখা হবে, দেখা হবে লাইভে।
ওটা কি আপডেট করতে পারবো? এটা কি আপডেট করতে পারবো? এটা কি আপডেট করতে পারবো মানে বুঝলাম না। আপডেট করতে পারবা মানে কি আপডেট করবা? ক্লিয়ারলি বললে বুঝতে ভালো হইতো আর কি। আর তুমি অবশ্যই অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবা তোমার যত বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে, এবং আমার ভিডিওগুলি অবশ্যই অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবা, যেহেতু আমার তুমি একজন রানিং সাবস্ক্রাইবার। তো তোমার জন্য আসলে আমি যদি কোনোদিন ভালো পর্যায়ে যাই অবশ্যই ভালো কিছু করব ইনশাআল্লাহ। আপডেট করলে কি তোমাকে প্রতিদিন পাবো নেটে? হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট এবং অ্যাক্টিভিটিস ভালো পেলে অবশ্যই আমি প্রত্যেকদিন লাইভ করব, তাতে কোনো সন্দেহ নাই। যে কোনোভাবে যে কোনো সিস্টেম করে সময় ম্যানেজ করে অবশ্যই লাইভে আসবো। আচ্ছা, তুমি তো বললো না যে কোন জেলায় থাকো তুমি। তোমার কাছে তো জিজ্ঞাসা করলাম যে তুমি কোন জেলা থেকে বলতেছো। দেখি শুনি কোন জেলা থেকে তুমি, বাংলাদেশে কোন জেলা বা বাইরের নাকি, এটা একটু মেসেজ করে জানাও, একটু বলে দাও না আগে। কি বলে দেবো? কিভাবে আপডেট করে মানে বুঝলাম না, আপডেট করে বলতে। আমি কথার ভিতরে বলছিলাম যে আপডেট ভিডিও মানে আমার যে আপডেট ভিডিওগুলো আসবে ওগুলো দেখবা এবং লাইক দিবা, কমেন্টস করবা, ওইখানে কমেন্টসের রিপ্লাই দিব এবং লাইভে দেখা হবে। এই তুমি কোন জেলা থেকে বলতেছো জানা দিলে ভালো হইতো। আর আমি লাইভ থেকে লিভ নিব, তো তুমি ভালো থেকো। আর জানাই দাও কোন জেলা থেকে তুমি দেখতেছো, তাহলে মনে রাখতে সুবিধা হবে। আরে এখন মোবাইল টিপতে টিপতে ভিডিও চলে আসছে তো। ও আচ্ছা, মোবাইল টিপতে টিপতে ভিডিও চলে আসছে তাই তো, মানে সাবস্ক্রাইবার করা ছিল নাই তো।
ও তুমি বুঝতেছো না যে কিভাবে পাবা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তো, এবং ওইখানে অল বাটন যেটা আছে ওটাতে ক্লিক করে রাখো, তাহলে অবশ্যই আমার সব আপডেট তুমি পেয়ে যাবা। অল বাটনে ক্লিক করলে ওইখানে আমি ফটো পোস্ট করি বা রিলস বা ভিডিও যে কোনো কিছু বা লাইভ করলেও তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তুমি বাদে অন্য যারা যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছেও চলে যাবে। এখন তো পাচ্ছি তোমার ভিডিও, পরে যদি না পাই। আরে পাগল, তুমি সাবস্ক্রাইব করেছো না? এবার অল বাটনে ক্লিক করো, সাবস্ক্রাইবের পাশে যে অপশন আছে ওই অপশনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, তাহলে আমার সব আপডেট তোমার কাছে পৌঁছে যাবে এবং যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে পৌঁছে যাবে। তারা আমার অবশ্যই আপডেট প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবে। এখন তো করছি সাবস্ক্রাইব, এখন তো করেছি সাবস্ক্রাইব। ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। কেমনে আমি পারি না। সাবস্ক্রাইব যেখানে করেছো ওইখানে যাও, গিয়ে সাবস্ক্রাইবের পাশে ছোট একটা এরকম করা অপশনস আছে, ওইখানে একটা ক্লিক দাও, দিলে অল নোটিফিকেশনস লেখা আসবে। অল নোটিফিকেশনে একটা ক্লিক করে দিবা, তাহলেই হয়ে যাচ্ছে। একটা বেল আইকনের আঁকানো আছে ওইখানে। কেমনে আমি পারি না, শিখিয়ে দাও কি করতে হবে। প্রথমে তুমি আমার চ্যানেলে ঢুকে যাও। চ্যানেলে ঢুকে আমার যে সাবস্ক্রাইবের অপশন আছে সবার যেখানে থাকে, আমার ওইখানে আছে। তোমার যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে সাবস্ক্রাইবের লেখার একদম শেষ অংশে যেখানে তীর চিহ্ন বা একটা চিহ্ন সংকেত দেওয়া আছে ওইখানে একটা ক্লিক দিবে। প্রথমে ভালোভাবে শুনবে, ওই সংকেত দেওয়া হয় ওইখানে একটা ক্লিক দিবে, দিলেই তোমার সামনে 3-4টা অপশন চালু হয়ে যাবে, সামনে শো করবে। ওইখানে হচ্ছে একটা বেল বাটন, মানে তোমার একটা ঘন্টার মতো একটা চিহ্ন উঠবে, ওইখানে লেখা থাকবে যে অল নোটিফিকেশনস, ওইখানে একটা ক্লিক দিলেই আমার অল হয়ে যাবে, আমার সাবস্ক্রাইব বেল আইকনটি অন হয়ে যাবে। তো তাহলে তুমি আমার প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবে। তো ধন্যবাদ তোমাকে অসংখ্য আমার লাইভে জয়েন করার জন্য। আর যারা যারা এই পর্যন্ত লাইভে জয়েন করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমাকে আর একটা ফর্মুলা বলে দিই আমার চ্যানেল পাওয়ার, তুমি যদি না বুঝো তো আমার এই যে আমার যে নামটি আছে চ্যানেলের MS Rahad Sheikh, তো এই নামটি তুমি লিখে রাখো বা মনে রাখো যে এই নামটি তুমি আর ইউটিউবে কারোর চ্যানেলের সাথে মিল পাবে না। তো এই MS Rahad Sheikh একটা নামই আছে ইউটিউব চ্যানেল, এই চ্যানেল দিয়ে সার্চ দিলে তোমার সাবস্ক্রাইব না করা থাকলেও তুমি আমার চ্যানেলটি পেয়ে যাবে। তো ধন্যবাদ তোমাকে। আর যারা যারা এতক্ষণ আমার লাইভটি সাথে ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন এবং সামনে ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো আজকের মতো লাইভটি এখানেই সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ। কথা না বলে দাও আগে, তুমি কি কথা না বলে দাও আগে, কি বলতেছো বুঝতে পারছি না। তো আমার এখন লিভ নিতে হচ্ছে। অন্নি দাস, তোমাকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে তুমি সাথে ছিলে এতক্ষণ। তুমি আবার লাইভে জয়েন করো, সাবস্ক্রাইব তো করাই আছে, তোমার কাছে নোটিফিকেশন এমনিতে চলে যাবে। আর আমার নামটি মনে রেখো, MS Rahad Sheikh. এই নাম দিয়ে সার্চ করলে তোমার সাবস্ক্রাইব না করা থাকলেও তুমি আমাকে পেয়ে যাবে, এটা হচ্ছে মূল কথা, বুঝছো? তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ। আর এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।